কাউকে জানাই নাই, একটা ডেট ফিক্স করেছি, আপনাদের সবাইকে ডাকলাম, জানালাম। আজকের ব্যাপারটা আসলে প্রিয় মালতীকে নিয়ে,
প্রিয় মালতীর বিয়ে কিভাবে হয়েছে সেটা জানতে পারবেন।
সেটা আপনারা দেখতে পারবেন।
চোখের অশ্রু সবসময় কষ্টের নয়, কিছু কান্না সুখেরও হয়। নিজের বিয়েতে নেচে নেচে উদযাপনের পরে সকলের সামনে স্বামীকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন মেহজাবীন চৌধুরী। তেরো বছরের প্রেমের পূর্ণতা দিয়ে তারা শুরু করলেন তাদের দাম্পত্য জীবন। এক যুগেরও বেশি সময় একে অপরের প্রতি আস্থা রেখেই এতটা পথ পাড়ি দিয়ে আজ দায়িত্ব নিলেন একে অপরকে ভালো রাখার, যা শুধু কোনো নায়িকা কেন, যে কোনো নারীর চোখ থেকেই আনন্দের অশ্রু ঝরাবে। মেহজাবীন তার পর্দা ক্যারিয়ারে তো কত চরিত্রেই অভিনয় করেছেন, কত প্রেমের গল্প কাহিনীতে জয় করেছেন লাখো ভক্তের মন। কিন্তু সেই গল্প শুধু পর্দাই নয়, বাস্তব জীবনেও রচনা করলেন। তার তেরো বছরের প্রেমের গল্পটা হার মানিয়েছে সিনেমাকেও। যাকে দিয়ে প্রেমের শুরুটা করলেন তাকে নিয়ে ঘর বাঁধলেন, যে কারণে আবেগে আপ্লুত হয়ে সকলের সামনেই স্বামীকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেছেন মেহজাবীন চৌধুরী। আসলে একটা সম্পর্ক টিকে থাকে একে অপরের প্রতি বিশ্বাস, আস্থা আর ভালোবাসায়, যার অভাবেই বর্তমান সময়ে বিচ্ছেদের অহরহ ঘটনাই ঘটছে। কিন্তু সেখানে শুধুমাত্র প্রেমের সম্পর্কেই একে অপরের জন্য অপেক্ষা করেছেন তেরোটি বছর। আর এত দীর্ঘ প্রতীক্ষার পরে সেই ভালোবাসার পূর্ণতা পেলে আনন্দে চোখ ভিজে তো যেতেই পারে, যে কারণেই তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে সকলের সামনেই কেঁদে ফেলেছেন। তবে সবচেয়ে মজার বিষয় ছিল নিজের বিয়েতে নিজে নেচেছেন মেহজাবীন। তার খুশিটাই বলে দেয় এই ভালোবাসা তাদেরকে সুখের এক সাম্রাজ্য গড়ে দেবে। এখনকার সময়ে তো দুই দিনে প্রেম, চার দিনে ডেট আর সপ্তাহ না যেতে ব্রেকআপ হয়ে যায়। এমনকি খুব ছোট ছোট ইস্যু টেনে ভেঙে যাচ্ছে একাধিক সংসারও। সেখানে তেরো বছরের ভালোবাসা জয় করে অত্যন্ত প্রশংসনীয় হয়েছেন এই দম্পতি জুটি, এবং তাদের জন্য সকলের হৃদয়ের অনন্তস্থল থেকে দোয়া বের হচ্ছে, তারা যেন সুখী হয়।